আজকে আমরা প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা মেনলি আলোচনা করব স্নায়ুতন্ত্র নিয়ে। স্নায়ুতন্ত্র বলতে কোন সিস্টেমটাকে বোঝাচ্ছে? যে তন্ত্র নিউরন ও নিউরোগ্লিয়া দিয়ে তৈরি এবং এই তন্ত্রটা কি করছে না পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করছে, সেই উদ্দীপনাতে সাড়া দিচ্ছে এবং এর ফলে পরিবেশের সঙ্গে সংযোগ রক্ষা করছে, ঠিক আছে, সামঞ্জস্য রক্ষা করছে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও ভৌত সমন্বয় সাধন করছে, তাকে আমরা স্নায়ুতন্ত্র বলবো। এখন স্নায়ুতন্ত্রের কার্যগত ও গঠনগত একককে কি বলবো? নিউরন। কি বলবো? নিউরন। ঠিক আছে। স্নায়ুতন্ত্রের নাইনটি পার্সেন্ট কিন্তু আমরা জানবো নিউরোগ্লিয়া, নাইনটি পার্সেন্ট নিউরোগ্লিয়া এবং মোটামুটি টেন পার্সেন্টের মতো নিউরন। আচ্ছা, স্নায়ুতন্ত্রের কাজ কি? একটু আগেই বলে দিলাম, উদ্দীপনাটাকে গ্রহণ করছে এবং তাতে সাড়া প্রদান করছে এবং তার সঙ্গে সঙ্গে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভৌত সমন্বয় সাধন করছে, ঠিক আছে। এখন স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক নিউরন সম্পর্কে জেনে নেওয়া যাক। এই যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা বলবো কোষ দেহ। কি বলবো? কোষ দেহ বা সাইটন বা সাইটন। কোষ দেহ মানে কি? কোষের দেহ, সেই জন্য এটাকে কোষ দেহ বলা হচ্ছে বা সাইটন। কোষ দেহের মধ্যে কি কি পাচ্ছি আমরা? একটা গোলাকার বা ডিম্বাকার একটা নিউক্লিয়াস পাচ্ছি, ঠিক আছে, এটা প্রমিনেন্ট নিউক্লিয়াস আমরা পাচ্ছি। এখানে মাইটোকন্ড্রিয়া দেখতে পাচ্ছি আমরা, এগুলো মাইটোকন্ড্রিয়া। ওকে, এই যে সাইটোপ্লাজমটা আছে সেটাকে আমরা বলবো নিউরোপ্লাজম। কি বলবো? নিউরোপ্লাজম। এরপর এই যে প্রবর্ধকগুলো আমরা পাচ্ছি এদিকেও এবং এদিকেও, এখানে দু ধরনের প্রবর্ধক আছে। একটাকে আমরা বলবো ডেন্ড্রন, যেটা ছোট প্রবর্ধক, এগুলোকে হচ্ছে ডেন্ড্রন বলছি। আর এই যে প্রবর্ধকটা আছে বড় প্রবর্ধক, সেটাকে আমরা কি বলবো? অ্যাক্সন। ঠিক আছে। এই ডেন্ড্রনগুলো আবার আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা শাখা প্রশাখায় বিভাজিত হয়েছে, এগুলোকে আমরা বলবো ডেনড্রাইট। ঠিক আছে। এগুলোর কাজ কি না পূর্ববর্তী নিউরন থেকে সে কি করছে, স্নায়ু সংবেদকে নিয়ে আসছে কোষ দেহের মধ্যে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কাজ, ডেনড্রাইটের কাজ হয়ে গেল। আচ্ছা, ডেন্ড্রো মানে হচ্ছে ব্রাঞ্চ বা শাখা প্রশাখা, সেখান থেকে নামটা এসছে ডেনড্রাইট। ডেন্ড্রো মানে ব্রাঞ্চ, ওকে, সেই জন্যই নামটা এসছে। এখন এর সাইটোপ্লাজমে নিউরোপ্লাজমের মধ্যে বেশ কিছু দানা পাওয়া যাচ্ছে, এই দানাগুলোকে নিজল দানা বলা হচ্ছে। নিজল দানা হচ্ছে রাইবো নিউক্লিয় প্রোটিন, ঠিক আছে, রাইবো নিউক্লিয় প্রোটিন, ঠিক আছে, রাইবোনিউক্লিয় প্রোটিন। এর মেন কাজ কি? এর মেন কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা, প্রোটিন তৈরি করা, ঠিক আছে, প্রোটিন তৈরি করা। নামটা কেন সে রাইবোনিউক্লিয় মানে কি? আরএনএ, তাই তো, রাইবোনিউক্লিক অ্যাসিড আরএনএ, আর তার সঙ্গে প্রোটিন, এই দুটো জিনিস দিয়ে তৈরি, সেই জন্য এটাকে আমরা বলবো রাইবোনিউক্লিয় প্রোটিন এক ধরনের। তার মেন কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। রাইবোনিউক্লিয় প্রোটিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত ডেন্ড্রনের যে সাইটোপ্লাজম তার মধ্যেও আছে, কিন্তু একজনের মধ্যে কিন্তু কোনো রকমের নিজল দানা নেই। এটা এছাড়াও এর মধ্যে কিছু নিউরোফাইব্রিল থাকে। নিউরোফাইব্রিল আর কিছুই নয়, কিছু তন্তুর মতো সূত্রাকার গঠন বিশেষ, এগুলো কিন্তু এই একজনের মধ্যেও থাকবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু কোষ দেহ সম্পর্কে পড়লাম। কোষ দেহে কোনো রকম সেন্ট্রোজোম, পরিণত সেন্ট্রোজোম থাকছে না, সেন্ট্রোজোম কার্যকরী নয় এক্ষেত্রে, যদি থাকেও সেটা কিন্তু কার্যকরী নয়। অর্থাৎ আমরা বলতে পারি যে স্নায়ুকোষ বিভাজনে সক্ষম নয়, পরিণত স্নায়ুকোষ বিভাজনে সক্ষম নয়, ঠিক আছে, এটা মাথার মধ্যে রাখতে হবে। এবার নেক্সট যেটা হচ্ছে, এই অংশটাকে বলবো একজন হিলক। কোন জায়গাটাকে? যেখান থেকে একজন শুরু হচ্ছে সেটাকে বলবো একজন হিলক। একজন হিলক এর পরে আসছে একজন, এই একজনের যে সাইটোপ্লাজম সেটাকে আমরা বলবো অ্যাক্সোপ্লাজম। এটাকে আমরা কি বলবো? অ্যাক্সোপ্লাজম, ঠিক আছে। এবার এর যে পর্দাটা সেটাকে আমরা বলবো অ্যাক্সোলেম্মা। তাহলে এই যে যেটা আছে, এই যে পর্দাটা আছে সেটাকে আমরা কি বলছি? অ্যাক্সোলেম্মা। এখান থেকে দেখিয়ে দিচ্ছি এই অংশটাকে আমরা বলছি কি? অ্যাক্সো অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমার পরে একটা কি লিপিডের একটা স্তর থাকছে, আস্তরণ থাকছে, যেটাকে আমরা কি বলবো? মায়েলিন শীথ। যে সমস্ত নিউরনের ক্ষেত্রে মায়োলিন শীথ থাকবে তাকে মায়োলিনেটেড বলবো, আর যেখানে পাবো না সেখানে নন মায়োলিনেটেড নিউরন বলবো সেক্ষেত্রে, ঠিক আছে। এখন আমরা এর পরের যে লেয়ারটা দেখতে পাচ্ছি এই লেয়ারটাকে বলা হয় নিউরোলেমা। এই যে দেখিয়েছে নিউরোলেমা। এখন এখানে মায়োলিন শীথ আর নিউরোলেমার মাঝে দেখা যাচ্ছে একটা ছোট কোষ আছে, এই কোষটার নাম হচ্ছে সোয়ান কোষ, ঠিক আছে। এই কোষটার নাম হচ্ছে সোয়ান কোষ, সোয়ান কোষ, এই যে এখানে লেখা আছে সোয়ান কোষ, ওকে। এবার এই যে মাইলিন শীথগুলো আছে সেটা কিন্তু কন্টিনিউয়াস নয়, এর মধ্যে গ্যাপ আছে। এই গ্যাপগুলোকে আমরা বলবো র্যানভিয়ারের পর্ব, ঠিক আছে, র্যানভিয়ারের পর্ব। র্যানভিয়ারের পর্ব থাকার কারণে স্নায়ু সংবেদ কিন্তু প্রচণ্ড দ্রুত গতিতে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারছে। শেষের দিকে দেখতে পাচ্ছি আমরা নিউরনের যে প্রান্ত ভাগ সেটা কিছু এরকম নডুলস তৈরি করেছে, এই অংশটাকে আমরা বলবো প্রান্ত বুরুষ। প্রান্ত বুরুষের মাধ্যমে কি হচ্ছে বা এন্ড ব্রাশ, এর মাধ্যমে কি হচ্ছে না স্নায়ু সংকেত বা ইম্পালস যেটা, সেটা কিন্তু এখান থেকে মানে এই নিউরনের শেষ প্রান্ত থেকে অপর নিউরনের ডেনড্রাইট এ পৌঁছে যাচ্ছে বা ডেনড্রনে পৌঁছে যাচ্ছে অথবা কোনো মাসেলে গিয়ে পৌঁছাচ্ছে, ঠিক আছে। নিউরনের যেহেতু সেন্ট্রোজোম থাকে না সেই কারণে নিউরন জি not স্টেজে থাকে, কোষ বিভাজনের জি not stage. এই দশায় কি হচ্ছে, এই দশায় কিন্তু কোষ বিভাজন হচ্ছে না, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি নিউরোগ্লিয়াতে। নিউরোগ্লিয়া বিভিন্ন রকমের হতে পারে, তার মধ্যে মেনলি তিনটে আমরা এখানে আলোচনা করছি। একটা হচ্ছে অ্যাস্ট্রোসাইট, অ্যাস্ট্রো মানে কি তারা, অর্থাৎ তারকাকার, অর্থাৎ স্টার শেপড, ঠিক আছে, এই জন্য নাম হয়ে গেছে অ্যাস্ট্রোসাইট। এখানে যে প্রবর্ধকগুলো বেরোচ্ছে দেখতে কিরকম তারার মতো লাগছে সেই কারণে। আচ্ছা, এবার অলিগোডেন্ড্রোগ্লিয়া, অলিগো মানে কি, অলিগো কথাই মানে হচ্ছে অল্প বা কম, ফিউ, ফিউ ডেন্ড্রো, ডেন্ড্রো মানে ব্রাঞ্চ, তাহলে অনেক কম শাখা প্রশাখা থাকার কারণে এই সমস্ত নিউরোগ্লিয়াকে আমরা কি বলবো, অলিগোডেন্ড্রোগ্লিয়া। কি বলবো, অলিগোডেন্ড্রোগ্লিয়া। এবার হচ্ছে মাইক্রোগ্লিয়া। মাইক্রোতে কোষের আকারটা অতি ছোট হওয়ার কারণে এর নাম হয়ে গেছে মাইক্রোগ্লিয়া। তার নিউরোগ্লিয়ার কিন্তু তিনটে টাইপ আমরা পড়ে নিলাম, অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোগ্লিয়া আর মাইক্রোগ্লিয়া। এবার আমি আবার বলে দিচ্ছি যে স্নায়ুতন্ত্রের যত কোষ সমষ্টি আছে তার নাইনটি পার্সেন্ট কিন্তু নিউরোগ্লিয়া। ওকে, আচ্ছা, এখন নিউরনের প্রকারভেদ দেখা যাক। তার আগে একটা জিনিস বলে রাখি যে কি করে উদ্দীপনাটা পরিবাহিত হচ্ছে। ধরে নাও কোনো একটা উদ্দীপনা গ্রাহক গ্রহণ করলো, ঠিক আছে, গ্রাহক গ্রহণ করলো মানে এটা স্কিন হতে পারে, ঠিক আছে, বা আমাদের কান হতে পারে, অডিটরি যে নার্ভ আছে তার মাধ্যমে কিন্তু ইম্পালসটা চলে যাবে। চোখ হতে পারে, চোখও কিন্তু বিভিন্ন রকমের স্নায়ু সংকেত গ্রহণ করছে এবং সেটা মস্তিষ্কে পাঠাচ্ছে। এগুলো সব কিন্তু গ্রাহকের পর্যায়ে পড়ছে, ঠিক আছে, রিসেপ্টর। এরপরে সংজ্ঞাবহ নিউরনের মাধ্যমে সেটা চলে যাবে স্নায়ু কেন্দ্রে। সংজ্ঞাবহ নিউরনের মাধ্যমে সেটা চলে যাচ্ছে স্নায়ু কেন্দ্রে। সংজ্ঞাবহ নিউরন মানে সেন্সরি নার্ভ, সেন্সরি নার্ভ। এবার স্নায়ু কেন্দ্রে যাওয়ার পরে সেখান থেকে আজ্ঞাবহ নিউরন কি করবে, এবার আজ্ঞা, আজ্ঞা মানে সাড়াটা পাঠাবে কারকে, কারক অঙ্গে পাঠালো, কারক অঙ্গ তখন সাড়া প্রদান করবে, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট আমরা নিউরনের প্রকারভেদটা পড়ে নিই। তাহলে এখান থেকে আমরা বুঝে গেলাম যে সংজ্ঞাবহ, আজ্ঞাবহ এই দু ধরনের নিউরন আছে, এবং আরেক ধরনের নিউরন আছে যাকে অ্যাডজাস্টার নিউরন বলা হচ্ছে। এটা যদি সংজ্ঞাবহ হয়, সংজ্ঞা বহন করে নিয়ে যাচ্ছে, এইখানে অ্যাডজাস্টার নিউরন থাকছে, অ্যাডজাস্টার, ঠিক আছে, অ্যাডজাস্টার নিউরন থাকছে।
এবং এখানে থাকছে কি আজ্ঞাবহ, এখানে থাকছে আজ্ঞাবহ। তাহলে এখানে কি ছিল? এখানে ধরে নাও গ্রাহক ছিল, এই জায়গাটা গ্রাহক, আর এখানে কি আছে? এই জায়গাটায় কারক, ঠিক আছে? তাহলে গ্রাহক অঙ্গ উদ্দীপনাটা গ্রহণ করলো, সংজ্ঞাবহ নিউরনের মাধ্যমে সেটা গেল কোথায়? মস্তিষ্কের যে স্নায়ু কেন্দ্রে, ঠিক আছে? সেখানে অ্যাডজাস্টার নিউরনটা আছেই। অ্যাডজাস্টার নিউরন কি করলো? সংজ্ঞাবহ আজ্ঞাবহ নিউরনের মধ্যে সংযোগ স্থাপন করলো এবং আজ্ঞাবহ নিউরন সারাটাকে নিয়ে যাচ্ছে কারকে। এই হচ্ছে পদ্ধতি, ঠিক আছে? এবার নিউরনের যে প্রকারভেদে আমরা তিনটে টাইপ পড়ে নিলাম, ঠিক তেমনি স্নায়ুর যে প্রকারভেদ, স্নায়ু কি না অনেকগুলো নিউরন নিয়ে স্নায়ু তৈরি হয়, নিউরনের গুচ্ছকে আমরা স্নায়ু বলে থাকি। এখন কি রকমের নিউরন দিয়ে তৈরি তার উপর ভিত্তি করে স্নায়ুকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা বহির্বাহী স্নায়ু, বহির্বাহী, বহির মানে কি বাইরে, অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে, স্নায়ু কেন্দ্র থেকে সে বাইরের দিকে সাড়া নিয়ে যাচ্ছে, তারা বহির্বাহী দিকে কি করছে? সাড়া নিয়ে যাচ্ছে। আর অন্তর্বাহী স্নায়ু কি করছে না গ্রাহক থেকে উদ্দীপনাকে কি স্নায়ু কেন্দ্রে প্রেরণ করছে, অর্থাৎ কি নিয়ে যাচ্ছে? উদ্দীপনা নিয়ে যাচ্ছে, উদ্দীপনা নিয়ে যাচ্ছে। আর মিশ্র স্নায়ু ক্ষেত্রে এটা কিন্তু দুটো কাজই করছে, সাড়া এবং উদ্দীপনা দুটো কাজই কিন্তু করছে, ঠিক আছে? তাহলে বহির্বাহী স্নায়ু যেটা, সেটা কি দিয়ে তৈরি? সেটা আজ্ঞাবহ স্নায়ু দিয়ে তৈরি। অন্তর্বাহীটা সংজ্ঞাবহ স্নায়ু দিয়ে তৈরি। মিশ্র স্নায়ু কিন্তু আজ্ঞা ও সংজ্ঞা বহ দু ধরনের নিউরন দিয়ে তৈরি, অর্থাৎ এখানে স্নায়ু সংবেদ দুই দিকেই কিন্তু যেতে পারে। এখানে কি যাচ্ছে? বহির্বাহীটা কি বললাম? স্নায়ু কেন্দ্র থেকে বাইরের দিকে, তাই তো? অর্থাৎ কারকের দিকে। কারক মানে যে অঙ্গটা সাড়া প্রদান করছে সেটাই কারকের কাজ করছে এখানে, ঠিক আছে? অন্তর্বাহী স্নায়ু কোনটা? যেটা বাইরে থেকে উদ্দীপনাকে স্নায়ু কেন্দ্রে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এর মধ্যে যে নিউরনগুলো থাকবে এই স্নায়ুর মধ্যে সেগুলো সব সংজ্ঞাবহ হয়ে যাবে, সংজ্ঞা নিয়ে যাচ্ছে, আজ্ঞা তো নিয়ে যাচ্ছে না, অর্থাৎ এগুলো সেন্সরি, এটা মোটর, ঠিক আছে? এটা সেন্সরি, এটা মোটর, এটা মিক্সড। মিক্সড মানে সেন্সরি এবং মোটর দুটোই এখানে আছে, অর্থাৎ দুই দিকেই কিন্তু এটা কি স্নায়ু সংবেদ নিয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার এই বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু ও মিশ্র স্নায়ু তো বলে দিলাম। এখন স্নায়ুটাকে যদি আমরা দেখি, যদি এটা একটা স্নায়ু হয়, সেই স্নায়ুটার একবারে বাইরের যে আবরণটা আছে সে আবরণটাকে কি বলা হয় না এপিনিউরিয়াম। এপি মানে উপরে, তাহলে সেই দিক থেকে নাম হবে এপিনিউরিয়াম, একবারে উপরের লেয়ার। এর মধ্যে কি থাকছে? বিভিন্ন রকমের গুচ্ছাকারে নিউরনগুলো আছে। তাহলে এইটাকে যদি একটুখানি এমনি বর্ধিত করে দিই, এইভাবে দেখাই আমি, তাহলে এই যে লেয়ারটা পাচ্ছি সেটাকে কি বলবো? পেরিনিউরিয়াম। পেরিনিউরিয়াম।
হলো। এবার এটাকে যদি আরও বাড়িয়ে দিই, একটা এখান থেকে নিউরনকে নিয়ে আসি, এর চারদিকে কি আছে? আরেকটা আবরণ দেখতে পাওয়া যাচ্ছে, এটাকে বলবো কি? এন্ডো এন্ডো নিউরিয়াম, এন্ডোনিউরিয়াম, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি বললাম? একবারে বাইরের লেয়ার হচ্ছে এপিনিউরিয়াম, তারপরে কি আছে? পেরিনিউরিয়াম, তার নিচে আছে এন্ডোনিউরিয়াম, তারপরে আমরা নিউরনকে পেয়ে যাচ্ছি। বোঝা গেল ব্যাপারটা পুরোটা? আচ্ছা, এবার এখানে এই যে বিভিন্ন রকমের স্নায়ুগুলো বললাম, আমাদের মনে রাখতে হবে যে করোটি স্নায়ুর সংখ্যা, অর্থাৎ করোটি থেকে যে স্নায়ুগুলো বেরোচ্ছে তার সংখ্যা কতগুলো না বারো জোড়া। বারো জোড়া কিন্তু, শুধু বারোটা নয়, বারো জোড়া, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে যে সুষুম্নাকাণ্ড থেকে যে স্নায়ু বেরোচ্ছে তার সংখ্যা একত্রিশ জোড়া। তাহলে বারো জোড়া যে করোটি স্নায়ু আছে তাদের নাম আমি এখানে লিখেছি ইংরেজিতে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory আর হাইপোগ্লোসাল। এগুলো ট্রিক আমি দিয়েছি। O O O triple O, triple O কী হবে? অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর, এই তিনটে পরপর আসবে এবং পরপরই লিখতে হবে। এই নাম্বারিংটা কিন্তু এইভাবে রোমানেই লিখতে হবে, ওয়ান টু থ্রি ফোর এইভাবে, ঠিক আছে। এবার কি আছে? ট্রকলিয়ার, ট্রাইজেমিনাল, টি টি, তাহলে triple O T T double T, তাই তো? ট্রিপল ও ডাবল টি। তারপরে কি আছে? Abducens, facial, auditory, abducens A F A auditory, এফআও, এই শব্দ কোনো মানে নেই, মনে রাখার জন্য আমি এটা বানিয়েছি। তাহলে কি হবে? অ্যাবডুসেন্স, ফেসিয়াল, অডিটরি, তারপর গ্লসোফেরেঞ্জিয়াল, জি ভি, জি ভি ধরে নাও কারোর নাম, আর সাহা, S A S R H, Saha, এটা কি কোন একটা নাম আমি বানিয়ে দিলাম, যে কোনো একটা নাম মনে রাখার তাগিদে খুব সহজভাবে। তাহলে কি বললাম? Triple O O O O T T F O G V Saha. তাহলে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, ঠিক আছে, গ্লসোফেরেঞ্জিয়াল, ভেগাস, স্পাইনাল অ্যাক্সেসরি আর হাইপোগ্লোসাল, ঠিক আছে। অলফ্যাক্টরিটা কি করছে না ঘ্রাণ নিতে সাহায্য করছে, অপটিক দেখতে সাহায্য করছে, এরকম বিভিন্ন রকমের নার্ভ আমরা পেয়ে যাচ্ছি। তো আমাদেরকে মনে রাখতে হবে এই বারো জোড়া নার্ভের মধ্যে কোনগুলো সেন্সরি, কোনগুলো মোটর, কোনগুলো মিক্সড। তার জন্য একটা ট্রিক আমি বলে দিচ্ছি তোমাদেরকে এখানে। সেন্সারি, সেন্সারি, মোটর, মোটর, ঠিক আছে, সেন্সারি, সেন্সারি, মোটর, মোটর, এই যে তার মানে কি অলফ্যাক্টরি, অপটিক, সেন্সারি, এই দুটো কিন্তু সেন্সারির মধ্যে পড়ছে, সেন্সারি, সেন্সারি। অকিউলোমোটরটা তাহলে মোটর, আর ট্রকলিয়রটা কিন্তু মোটর, ঠিক আছে। মিক্সড।
মিক্সড মোটর। তাহলে এই যে মিক্সড হয়ে যাচ্ছে কি, ট্রাইজেমিনাল মিক্সড হয়ে গেল, অ্যাবডুসেন্স মোটর হয়ে গেল, ঠিক আছে? মিক্সড মোটর, মিক্সড মিক্সড, তারপরে সেন্সারি, তাহলে মিক্সড সেন্সারি, তারপর কি আছে মিক্সড মিক্সড গ্লসোফেরেঞ্জিয়াল এবং ভেগাস নার্ভ, এটা মিক্সড নার্ভ। আর তারপরে স্পাইনাল অ্যাক্সেসরি হাইপোগ্লোসাল কিন্তু মোটর মোটর, ঠিক আছে? তাহলে এগুলো sensory sensory motor motor mixed motor mixed sensory mixed mixed motor motor. তাহলে বারো জোড়া কিন্তু আমরা কি পেয়ে গেলাম এখানে, করোটি স্নায়ু বা যেগুলোকে ক্রেনিয়াল নার্ভ বলা হচ্ছে পেয়ে গেলাম। এবার আমাদের সাইনাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। সাইনাস মানে কি? দুটো নিউরনের সংযোগস্থল। তাহলে এটা একটা নিউরন এর শেষ প্রান্ত আর এটা একটা অন্য একটা নিউরনের অগ্রপ্রান্ত যদি বলি, তাহলে দেখা যাচ্ছে কি এই অংশটাকে সাইনাস বলবো, সংযোগস্থলটাকে সাইনাস বলবো, এবং এই অংশটাকে বলা হয় synaptic cleft, synaptic cleft, naptic cleft, ঠিক আছে, সাইন্যাপটিক ক্লেফট বলছি। ওকে, এখন ব্যাপারটা হচ্ছে যে এখানে কিছু ভেসিক্যাল থাকছে, সেই ভেসিক্যালগুলো থেকে কিছু কেমিক্যাল রিলিজ হচ্ছে, সেই কেমিক্যালগুলোকে বলা হয় নিউরো ট্রান্সমিটার। নিউরো ট্রান্সমিটার মানে যেমন অ্যাসিটাইল কোলিন, ঠিক আছে, অ্যাসিটাইল কোলিন আছে, ভেসোপ্রেসিন যেটা আছে, ভেসোপ্রেসিন আমরা আগের ক্লাসে করে নিয়েছি, অ্যান্টিডায়াবেটিক হরমোন যেটা সেটা ভেসোপ্রেসিন, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে ডোপামিন, হ্যাঁ, এই সমস্ত নিউরো ট্রান্সমিটারগুলো এখান থেকে বেরোয়। গাবা বলে একটা কম্পাউন্ড আছে, কেমিক্যাল নিউরো ট্রান্সমিটার আছে, গামা অ্যামিনো বিউটাইরিক অ্যাসিড বলা হয়। তার সঙ্গে কি বললাম, ডোপামিন বললাম। আচ্ছা, ডোপামিনের সঙ্গে আর কি বললাম, অ্যাসিটাইল কোলিন বললাম, ঠিক আছে। তারপরে এডিএইচ, অ্যান্টি ডায়াবেটিক হরমোন, এগুলো সব কিন্তু নিউরো ট্রান্সমিটারের মধ্যে পড়ছে। এগুলো কি করছে, এই ভেসিক্যাল থেকে রিলিজ হয়ে এখানে কিছু কি আছে, রিসেপ্টর আছে, সেখানে বসছে, এবং বসার পরে এই যে স্নায়ু সংবেদটা যাচ্ছে, এইদিকে আবার একটা স্নায়ু সংবেদের একটা ওয়েভ চালু করছে, ঠিক আছে, ডিপোলারাইজেশনের একটা ওয়েভ চালু করছে, সেটা আমরা পরে বুঝবো। যাচ্ছে এটুকু মনে রাখবে যে এইদিকে যে স্নায়ু সংবেদটা আসছিল, এরকমই একটা স্নায়ু সংবেদ আবার পরের নিউরন থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং এটা এই নিউরো ট্রান্সমিটারগুলো আছে বলেই সম্ভব হচ্ছে। এখন এই যে নিউরো ট্রান্সমিটারগুলো আছে, সেগুলো কোনো যখন নার্ভ সেল থেকে তৈরি হবে, তখন সেটাকে আমরা কি বলবো, নিউরো হরমোন। যেমন এডিএইচ কিন্তু একটা নিউরো হরমোন হিসাবে পরিচিত, আমরা জানি, ঠিক আছে। তাহলে সাইন্যাপস সম্পর্কে বলে দিলাম। গ্যাংলিয়ন জিনিসটা কি? গ্যাংলিয়ন হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে যদি অনেকগুলো কোষ দেহ একসঙ্গে মিলিত হয়, তাহলে একটা গ্যাংলিয়ন তৈরি করছে, ঠিক আছে। ওই গ্যাংলিয়নটা থেকে কি তৈরি হয়, বিভিন্ন নিউরো সিক্রেশন তৈরি হয়, যেগুলোর মধ্যে নিউরো ট্রান্সমিটার থাকে।